ঈদুল আজহার রাজনীতি পোস্টার ডিজাইন করুন মাত্র 1 মিনিটের মাধ্যমে। সেই কাজটা কীভাবে করবেন খুব সংক্ষেপে করতে পারবেন। এর জন্য আপনাকে যা করতে হবে, আপনি প্লে স্টোরে চলে যাবেন। আপনাকে প্লে স্টোরে চলে আসতে হবে। আসার পর আপনাকে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে পোস্টারলি। আপনাকে পোস্টারলি লিখে সার্চ করে নিতে হবে। এরপর দেখতে পারবেন যে এখানে একটা অ্যাপ চলে আসবে। আপনাকে এই অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। আমার এখানে যেহেতু ইনস্টল করা আছে, বা কীভাবে ইনস্টল করবেন সেটা আমি একটা ভিডিও দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, সেই ভিডিওটা দেখে আপনি ইনস্টলটা করে নেবেন বা পরবর্তীতে কীভাবে ওপেন করবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, ওপেন করা আছে, আমি ওপেনে ক্লিক করে দিব। সাথে সাথে আমাকে আইডি ভিতরে নিয়ে আসবে, অ্যাপসটার ভিতরে আমি চলে আসছি। এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য কিন্তু ফটো দেখা যাচ্ছে, এখানে অসংখ্য রাজনৈতিক ফটো দেখা যাচ্ছে। রাজনৈতিক ফটো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো রাজনৈতিক ফটো এবং কি রাজনৈতিক ফটো ছাড়াও আছে। তো আপনি এখানে খুব সিম্পলি কিন্তু ফটোটা এডিট করতে পারবেন খুব সহজে, এক ক্লিক করে। দেখুন আমি জাস্ট এই ফটোটার উপরে ক্লিক করে দিলাম। এরপর আনলক করার জন্য আনলকে ক্লিক করে দিলে একটা অ্যাড আসতে পারে। এরপর দেখতে পাচ্ছেন অফার নাও অপশন চলে আসছে। তো আমি যদি অফার নাওতে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাকে ফটোটার ভিতরে নিয়ে আসবে। তো এখানে আমার বেশি কাজ না, আমি শুধু এখানে ক্লিক করে দিব। অ্যাড ইমেজে ক্লিক করে আমি গ্যালারি থেকে একটা ইমেজ অ্যাড করে দিব। তো আমি গ্যালারি থেকে একটা ফটো নিয়েছি। এরপরে একটা অ্যাড আসতে পারে, আপনি চাইলে একটা কেটে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন আমার ফটোটা নিয়ে আসছি, আমি এখন এখানে ফটোটা বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু বসানো হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটিফুল কিন্তু আমার ফটোটা বসা হয়ে গেছে। আমার এখানে কিন্তু কিছু করা লাগেনি, এখানে যাবতীয় অনেক ফটো অ্যাড করা লাগে, কিন্তু আমার সেটা কিছু করা লাগে না, অনেক কিছু লেখা লাগে, কিন্তু আমি কিছু লেখা লাগে না। শুধু আমি এখানে চাইলে নিচে এখানে আপনার নাম লিখুন, এখানে আমি চাইলে একটা নাম লিখে দিতে পারি, ব্যাস এটাই। নামটা লিখে দিয়ে চাইলে আপনি এখানে নিচে পদবি দিতে পারেন। ধরো আমি একটা পদবি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন খুব ক্লিয়ারলি কিন্তু আমার ফটোটা এডিট হয়ে গেছে। তো আমি নর্মালি এটা দেখার জন্য এডিট করেছি। তো দেখতে পাচ্ছেন ঈদুল আজহার কিন্তু খুব সুন্দরভাবে আমার ফটোটা এডিট হয়ে গেছে এবং কি এখানে অসংখ্য ফটো আছে। এরপর সেভ করার জন্য আপনি এখানে যে সেভ নাম অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন আমার ফটোটা সেভ হয়ে গেছে। আমি যদি এখানে ভিউ ইমেজে ক্লিক করি তাহলে কিন্তু আমার ফটোটার কাছে নিয়ে যাবে গ্যালারিতে। দেখতে পাচ্ছেন গ্যালারিতে কিন্তু নিয়ে আসছে আমার ফটোটা, খুব ইজিলি সিম্পলি হয়ে গেছে এডিটটা, খুব সুন্দরভাবে এডিটটা করে ফেলছি। তো আশা করি আপনি বুঝতে পারছেন কীভাবে আপনি একটা অ্যাপসের মাধ্যমে আপনি 1 মিনিটে কিন্তু আপনার ফটোটা এডিট করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন।